স্বাধীনতা দিবসে বাঁকুড়ার জঙ্গলমহলে মাওবাদী নামাঙ্কিত পোস্টার। পোস্টারে রাজ্য জুড়ে দুর্নীতির অভিযোগ তুলে ফের লড়াইয়ে নামার ইঙ্গিত। স্বাধীনতা দিবসে ফের বাঁকুড়া জঙ্গলমহলে মিলল মাওবাদী নামাঙ্কিত পোস্টার। আজ সকালে বাঁকুড়ার রায়পুর থানার মটগোদা ও ফুলকুসমা এলাকার একাধিক জায়গায় সাদা কাগজে লাল কালিতে লেখা এই পোস্টারগুলি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। পোস্টারে রাজ্য জুড়ে দুর্নীতির অভিযোগ তুলে ফের লড়াইয়ে নামার ইঙ্গিত দেওয়া হয়েছে। পোস্টারে সিপিআই মাওবাদী নাম উল্লেখ রয়েছে। পোস্টারে হাতের লেখা সুন্দর হলেও বেশ কয়েকটি বানান ভুল রয়েছে, এমনকি সংগঠনের নামের ক্ষেত্রে রয়েছে বানান ভুল। এদিন উদ্ধার হওয়া মাওবাদী নামাঙ্কিত পোস্টারগুলির সঙ্গে মাওবাদীদের প্রকৃত কোনো যোগ নেই বলেই অনুমান পুলিশের। বাঁকুড়া পুলিশ সুপার বলেন, বাঁকুড়া জেলায় ওই সংগঠনের কোনো অস্তিত্ব নেই। স্থানীয় কোনো দুষ্কৃতী শুধুমাত্র মিডিয়ার নজর টানতে স্বাধীনতা দিবসের দিন এই পোস্টার দিয়ে থাকতে পারে। ঘটনা তদন্ত করে দোষীকে চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়েছে। Bureau report, the United India News.